আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ রাত সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার এলাকায় আজ সন্ধ্যা থেকে ভোর অবধি আপনার অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে কি না তা জানতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আজকে আমি লাইভ চেক করে আপনাদেরকে দেখাবো যে আজ রাত সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত, বজ্র বৃষ্টিপাত অথবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজ সন্ধ্যা 7টার দিকে। সন্ধ্যা 7টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন, সন্ধ্যা 7টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে 7টা, সন্ধ্যা 6টা, 6:30, 7টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়েই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত। তবে পশ্চিমবঙ্গের কলকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব আরও বিস্তারিতভাবে যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 6:30, 7টা, 8টার দিকে বাংলাদেশের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যায় বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ছাতক বাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর এবং সিলেট বিভাগে এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাত, সাথে বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে যেমন জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, ফেনারবাগ, নেত্রকোনা, বাঘমারা, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনার ওই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এই আজ সন্ধ্যাবেলায় বাংলাদেশের উত্তর অঞ্চল জুড়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ পুরো বাংলা জুড়ে আজ সন্ধ্যায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, সেটা বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে হতে পারে, সাথে বজ্র বৃষ্টিপাত এবং জোরো হওয়া থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, পোরশা, বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর এবং শিবালয় এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যায় ভারী বৃষ্টিপাত, সাথে বজ্র বৃষ্টিপাত ও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, তারপরে হচ্ছে সাজেক, কুমিল্লা, ঢাকা এসব অঞ্চল জুড়ে আজ রাত সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকতে পারে, সাথে হালকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ রাত 10টা 11টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কমে যাচ্ছে। 10টা 8টা 9টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, 8টা 9টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অনেক বিভাগের উপর দিয়ে কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, যেমন রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল এসব বিভাগের উপর দিয়ে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে রাত্র আপনার 8টা 9টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জগন্নাথপুর, বানিয়াচং, ফেনারগঞ্জ, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ এসব অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাত ও জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চল জুড়ে রাত্র 8টা 9টার দিকে কাপাসিয়া, তারপর হচ্ছে ঢাকা, ফরিদগঞ্জ, মাদারীপুর, বগুড়া, মাধবপুর, তারপর হচ্ছে রাজশাহী, বালুরঘাট, চরঘাট, চররাজীপুর, রংপুর, দিনাজপুর এসব অঞ্চল জুড়ে আকাশ একেবারে পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তবে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সাথে হালকা বাতাস বয়ে যেতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এ সময়টাতে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন মানিকছড়ি, তারপর হচ্ছে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী ও রংছড়িতে এ সময়টাতে হালকা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই সময়টাতে আপনার ওই টেকনাফে ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, রাত্র 8টা 9টার দিকে কলকাতার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটু এগিয়ে নিয়ে যাব যে রাত্র 12টা 1টার দিকে চলে আসলে, হ্যাঁ, রাত্র 12টা 1টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপর রাত্র 12টা 1টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র ঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আমি দেখাচ্ছি যে কোন কোন অঞ্চল জুড়ে রাত্র 12টা 1টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কুমিল্লার লাকসাম, চৌমুহনী, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, তারপরে হচ্ছে দিঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, তারপরে হচ্ছে চট্টগ্রাম, সাতকানিয়া এসব অঞ্চল জুড়ে আজ রাত 12টা 1টার দিকে অতিমাত্রায় ভারী বজ্র ঝড় সহ বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ রাত 3টার দিকে চলে আসলে, 3টা 4টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তর অঞ্চল, পশ্চিম এবং মধ্য অঞ্চল জুড়ে কোনো বৃষ্টিপাত নেই, আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা, মেহেরপুর এসব বিভাগের অঞ্চলসমূহের আকাশ একেবারে পরিষ্কার থাকতেছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কলকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। তাছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে আজ রাত 3টা, 2:30 3টার দিকে ভারী বর্ষণ সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি যে আজ রাত 3টা 2:30 3টার দিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, লালমোহন, তারপর হচ্ছে কলাপাড়া, এদিক থেকে হচ্ছে কুমিল্লা, সেনবাগ, তারপরে হচ্ছে এদিক থেকে হচ্ছে খাগড়াছড়ি, সাজেক, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তারপরে হচ্ছে চকারিয়া এসব অঞ্চল জুড়ে আজ রাত 2:30 3টার দিকে ভারী বর্ষণ সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরও দেখাবো যে আজ ভোর 4টা 5টার দিকে চলে আসলে, 5টা 6টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত অব্যাহত থাকছে। অর্থাৎ আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর এবং ঢাকা বিভাগে তখনও কোনো বৃষ্টিপাত থাকছে না। তবে সিলেট, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে বজ্র বৃষ্টিপাত এবং জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, বাঘমারা এসব অঞ্চল জুড়ে আজ ভোরবেলা মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে হালকা বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।